আসসালামু আলাইকুম, অভিযানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সকাল সকাল কিছু অফার নিয়ে আজকে একটু বিশেষ কিছু প্রোডাক্ট আছে, বিশেষ করে অ্যাপেলের প্রোডাক্টগুলো বেশি। অ্যাপেলের iPHONE আছে, আবার এদিকে একটা স্পেশাল প্রোডাক্ট অ্যাপেলের যে হেডফোনগুলো, এয়ারপডগুলো, এই এয়ারপডগুলো আমাদের কাছে আছে। আমি যদি এয়ারপডের সাথে আগে আপনাদের পরিচয় করাই দিই, এটা হচ্ছে অ্যাপেলের এয়ারপডস 4 জেনারেশন লেটেস্ট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এটা। এটাতে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সহ এই প্রোডাক্টটা আমার কাছে পেয়ে যাবেন একদম অ্যাভেলেবেল। আমাদের কাছে স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ANC এবং হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন দুটোটা একসাথে আছে। প্রোডাক্টের প্রাইস পড়বে অনলি
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 23,900 টাকা পড়বে।
23,900 টাকা অনলি এয়ারপড 4 জেনারেশনটা। আর এটা থেকে একটু ভালো যেটা, সেটা হচ্ছে AirPod Pro, AirPods Pro second generation, AirPods Pro এর সেকেন্ড জেনারেশন প্রোডাক্ট, একদম সিল করা আছে পুরো প্যাকটা। এটাতে ANC, ENC সব কিছু এবং অ্যাপেলের যে স্পেশাল সাউন্ড ওটা পর্যন্ত আছে। এবং এটা প্রাইস হচ্ছে একটু প্রো জেনারেশন, সেজন্য
এটা পড়বে হচ্ছে 24,900 টাকা পড়বে।
24,000 টাকা, অনলি 24,900 টাকা। আহামরি ডিফারেন্স না, কারণ এটা সেকেন্ড জেনারেশন আর এটা ফোর জেনারেশন ছিল। এইগুলো এয়ারপডের ব্যাপারগুলো যদি দিতে চাই, এটা হচ্ছে iPHONE 13, এটা হচ্ছে iPHONE 14। iPHONE 13 এবং 14-এর দুটোটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্লু কালার। আর প্রত্যেকটা প্রোডাক্ট যদি দেখে একদম সিল করা BRAND NEW product আমাদের কাছে অ্যাভেলেবেল। iPHONE 13, 14 সবগুলো LL variant পেয়ে যাবেন। জাপান, হংকং যে ভেরিয়েন্ট সবসময় অ্যাভেলেবেল থাকবে, সেটা সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে LL variant iPhone 14,
iPhone 12 Pro এটা, iPhone 12 এটা।
iPhone 12, এটা iPhone 12-এর LL variant এটা। আর যদি এটা থেকে একটু উপরে ভেরিয়েন্টগুলো খুঁজেন, তাহলে উপরে ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছে হচ্ছে এই যে iPhone 15 আছে। iPhone 15-এর মধ্যে নর্মাল এডিশন আছে, আবার এটা হচ্ছে iPhone 15 প্লাস। iPhone 15 প্লাসের মধ্যে এখানে কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে iPhone 16 আর এটা হচ্ছে iPhone 16। দুটোটা হচ্ছে iPhone 16-এর, একটা হচ্ছে জাপানিজ ভেরিয়েন্ট আর একটা হচ্ছে দুটোটাই জাপানিজ ভেরিয়েন্ট। 16-এর iPhone 16 সিরিজগুলো একদম লেটেস্ট প্রোডাক্টগুলো, এগুলোর মধ্যে কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট আর এটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা সব থেকে বেশি চলে, ব্লু আর পার্পলটা সব থেকে বেশি চলে। এই নতুন মোবাইল হিসেবে এগুলো কিন্তু ওয়ান অফ the best. এগুলো কিন্তু একদম BRAND NEW আমাদের কাছে পেয়ে যাবেন, inactive প্রোডাক্ট। আর যদি এগুলোর প্রাইসের কথা বলি, সবগুলো ডেসক্রিপশনে দেওয়া থাকবে। 128 জিবি ভেরিয়েন্ট এটা হংকং এডিশনের, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবগুলো প্রোডাক্টের প্রাইস নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। লেটেস্ট প্রাইসে যদি iPHONE কিনতে হয় চলে আসতে হবে আমাদের শপে। আমাদের আছে 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কাছে আরও থাকতেছে EMI facilities, আপনারা কার্ডের মাধ্যমে পেমেন্ট এবং EMI, credit কার্ডের মাধ্যমে EMI নিতে পারবেন। আর যদি আমাদের শপের অ্যাড্রেস বলি, শপের অ্যাড্রেস হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজুদ্দিন বাজার, তামাকুমন্ডি লাইন, চট্টগ্রাম। আর আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে কোরিয়ারও প্রোডাক্ট নিতে পারবেন, শুধু শপে না, শপের বাইরেও আমাদের থেকে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর নিজের ফ্রেন্ডদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই বলবেন আপনার কোন ভেরিয়েন্টটা পছন্দ। ধন্যবাদ।